গাছের মাথায় উড়ছে ঘুড়ি রং বেরঙের ওই, প্যাঁচের খাতায় ছলচাতুরি হচ্ছে রে হইচই। মাঞ্জা সুতোয় পড়ছে রে টান, খাচ্ছে ঘুড়ি গোঁ, নাচছে ঘুড়ি ধিতান ধিতান, ভো-কাট্টা-ভোঁ। চলছে রে প্যাঁচ মেঘের ফাঁকে, শূন্যে ঘুড়ির হাট, চলছে রে নাচ খুশির ঝাঁকে, হাট খোলা তল্লাট। যেই না প্যাঁচে সুতোর ডগা কাটছে ঘুড়ি পোঁ, লুটছে ছেলের লম্বা লগা, ভো-কাট্টা-ভো। দেয় পর পর সব ঘুড়ি ঝাঁপ, মাখতে যে রোদ্দুর, সবার উপর পৌঁছতে লাফ দেয় পারে যতদূর। বাড়িয়ে সুতো তেরঙ্গাটাই উঠছে উপরে চোঁ, শূন্য সবার সুতোর লাটাই, ভো-কাট্টা-ভোঁ।